নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এ একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো সকালবেলা চা করেছি, বাবান খেয়ে ডিউটি বেরিয়েছে, আমার আর দিয়ার রয়েছে। আর ভাবলাম টিফিন করিনি, আমার একটু আজকে আবার বেরোনোর আছে, খুব জরুরি একটা কাজ আছে, আমাকেই যেতে হবে, কেউ সাথেও যাবে না। তো ভাবলাম তার আগে টিফিন টিফিন করে নিই। তো আজকে করবো পরোটা। আজকে তো সোমবার, আর আমাদের মানে আমাদের বাঙালিদের আর কি, নন বেঙ্গলিদের তো এক সপ্তাহ আগে সব সোমবার শ্রাবণ মাসের শেষ সোমবার হয়ে গেছে, শনিবার দিন তোর শ্রাবণ মাসই শেষ হয়েছে। আর আমাদের শেষ তো হবে মনে হয় 17ই আগস্ট, মনে হয় না, সেদিন মনসা পুজো, ওই দিন শেষ হবে। আর আজকে হচ্ছে লাস্ট সোমবার শ্রাবণ মাসের। তো নিরামিষ। আর দিয়া আজকের আবার মন্দিরে যাবে, কালকে ফল মিষ্টি মিষ্টি সব নিয়ে এসছে, 5 রকম ফল মিষ্টি ফুল মালা সবই নিয়ে এসছে, মন্দিরেও যাবে, ঘরেও পুজো দেবে। তো আজকে নিরামিষ বলে ভাবলাম সাদা আলুর তরকারি করব আর পরোটা করব। তো বেরোনোর আগে ভাবলাম করেই নিই। তো এই যে কাঁচা লঙ্কা, টমেটো আর সবই বের করে নিচ্ছি, আর ধনে পাতা দেবো। তো এই দিয়ে সাদা আলুর তরকারি করব। তো সারাদিন সাথে থাকুন, কী কী করছি না করছি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর কিছু কিছু মুহূর্ত তুলে ধরবো। তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। আর সকালবেলা আমি উপরে কিন্তু কাঁচা সব মেশিন চালিয়ে দিয়ে এসেছি, সেগুলোও আমার মেলতে যেতে হবে। তো ভাবলাম আগে এইটা করে নিই, করে টোরে তারপর উপরে যাব। আর কি রান্নাবান্না করবো সেগুলোও এটা বসিয়ে ভাজতে দিয়ে একটু কাটাকাটি করে নেব। তো চলুন দেখাই কি কাটাকাটি করব, তো সাথে থাকুন। তো এই ঘরেই নিয়ে এসেছি, ভাবলাম টিভি দেখতে দেখতে একটু এটা বসে কেটে নিই তরকারিটা হতে হতে, তারপর ছাদে যাব। তো এই যে এই মোচাটাকে নিয়ে এসেছি, এটা কি কলার বললো তো মনে হয় কাঁঠালি কলা না কি কলার আমার ঠিক মনে নেই। তো একদম টাটকা দেখুন। তো এই মোচাটা নিয়ে এসেছি, আমি চিবিয়ে খেয়ে দেখেই এনেছি, তেতো নেই। তো এইটা আজকে করব। নারকেল ছোলা কালকে ভিজিয়ে রেখেছি, ছোলা নারকেল দিয়ে আজকে নিরামিষ এই মোচাটা হবে, অনেক দিন খাওয়াও হয় না। আর দেখি সোয়াবিনের তরকারি করব, তো এই করব। তো এগুলো কেটে রেডি করে নিই আগে, কাটতে অনেকক্ষণ সময়ও লাগবে। আর এই যে আলুও নিয়ে নিচ্ছি, দুটো আলু দেবো, ছোলা দেবো, নারকেল দেবো, এই দিয়ে করব, আদা বাটা দেবো। তো এগুলো ছাড়িয়ে নিই। তো মোচাটা ছাড়িয়ে নেবো।
দেখুন খুলেছি খানিকটা, আর এখানেও এই যে বেছে বেছে রাখছে, এটা কিন্তু ইয়ে হয়নি, মানে তেতো নয় একদমই, আর টাটকা ছিল, অনেকদিন খাওয়াও হয় না, ওর জন্যই নিয়ে এসছে। এগুলো আগে প্রথমে ছাড়িয়ে নি, ছাড়াতেই সময়। এসব খাবার খেতে ভালো লাগে কিন্তু করাই ঝামেলা, প্রচুর টাইমের ব্যাপার। তো এগুলো করে নি, ছাড়িয়ে নি, তারপর কেটে কুটে রেখে গেলে এসে তাড়াতাড়ি হয়েও যাবে। এই যে দিয়া পুরো রেডি হয়েছে, যাচ্ছে মন্দিরে।
ফুলের বড়ই অভাব।
কেন?
কেন কি আজকে তো গাছেই ফুল কম, আর কালকে তো একটুও ফুল দেয়নি, মানে শেষ ফুল সব।
তাও তো নীলকণ্ঠ। হ্যাঁ ও যাচ্ছে। আর আমরা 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 একটু কি,
মা আমি আসছি, মা আমি পুজোটা দিয়ে আসছি, দাঁড়া দেখি আজকে 1:30 বাজে, আজকে হিসেব মতন রঙগুলো তাড়াতাড়ি, আমি ঘরের পুজো দিয়েই এতক্ষণ
হ্যাঁ তো আওয়াজ পেলাম তো শাক বাজার।
আবার এসে কখন দেবো, এসে যদি পারি ওকে একটু চান করিয়ে ওকে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যাই আমি আসি মা, আসি উপায় আসি।
ওই দেখ,
মামাই টাটা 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 মা, মামাই টাটা মা, টাটা, আমি আসছি।
টাটা মামা, টাটা করো। ওই দেখ আবার ঝুঁকে দেখছে দেখ। ও মা, ও তুই, ও
আমি আসছি, আসছে না। আমি বললাম যে বিট্টু দাও পুজো দিয়েই বেরোলো সবে।
ও বিট্টুর আজকে বললো যে ব্যাঙ্গালোর যাওয়ার কথা, যাবে আজকে নাকি রাতে হয়তো?
উপাই উপাই মামাই এসো এসো, তোমাকে দিই, তোমাকে দেখ তো ভালো।
কোথা? এটা বাবার মাথায় জল।
আর এটা প্রসাদ, হ্যাঁ এটা আরে দুজন গেছে, এবারে উনিও ফল দিয়েছে আমিও ফল দিয়েছি, মন্দিরের পুরোহিত নেই, নিচে থেকে নিয়ে বলছে, এবার উনিও দাঁড়িয়ে রয়েছে আমিও দাঁড়িয়ে রয়েছি, আমি নিয়ে আসতাম না। তারপর বলছে ঠাকুরের পুরোহিত নেই, একটা ফল প্রসাদ নিলে আমার নিয়ে নাও না, আমি যেটা দিয়েছি ওখান থেকে একটা নিয়ে নাও। বলছে, আমি তুমি যেটা দিয়েছো ওখান থেকে আমাকে একটা দিয়ে দাও তাহলে। তারপর উনি আমাকে বলছে কি নেবে, পুরোহিত তাই করে, এবার নেই তো, ও নিজে থেকে নিতে কেমন লাগছে।
হ্যাঁ তাই তো করে পুরোহিতরা, তাই করে। হ্যাঁ নেই। হ্যাঁ
আমি বলছে, আমাকে বলছে তুমি কি নেবে, আমি বললাম তুমি যা খুশি যেটা তুলবে, আমি তো জানিও না উনি কি কি দিয়েছে, কলাটা দেখেছি দেখে।
হ্যাঁ
আমি বললাম দাও না, বলছে এটা দিলাম। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তা উনিও একটা কিছু নিয়ে তুললো মনে হয়, আরো সুন্দর করে পুজো দিলাম।
হ্যাঁ হ্যাঁ। এই যে পার্বতী, এই যে বড় পুত্র গণেশকে কোলে নিয়ে যেমন থাকে, এই যে এটা তো ওর মা পার্বতী আর এটা ওর গণেশ।
মামাই মামাই বাবা বাবা তুই খাবি এই কলাটা, তুই খাবি মা?
দুজনে একটু তাকাও, একটা ফটো তুলি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
মামা এই দেখ তাকা, মামা তাকা, এই দেখ মানে ওর হাতে কলাটা দিতে, তাহলে ও সোজা ধরে থাকে।
ও কলা নেবে না, ও এটাই নেবে।
ও ওইটা নেবে, তাহলে ওইটা ওর হাতে দে।
এই যে এনো এনো এনো
ও তাকাচ্ছে না আবার ওর।
বাবা এদিকে তাকা, এদিকে তাকা না,
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ মামাই।
দেখ ওর তাকাতে হবে।
আজকে সকালবেলা আমি মোচাটা নিয়ে বসেছিলাম ঠিকই, তো মোচা আমার আর তখন ছাড়ানো হয়নি। এখন এই যে বসেছি, এখন বাজে হচ্ছে 4:45 বিকেল। তো এখন বসে বসে এই মোচাটা ছাড়াচ্ছি, এই যে এতগুলো ছাড়িয়েছি। আর মোচা ছাড়াতে মনে হয় সবাই জানে, তাও আমি একবার দেখিয়ে দিই। আর আজকের চলুন আগে এটা ছাড়ানো দেখাই। এটা তো অনেকটা ভেতরের দিকেরটা চলে এসেছি, খুব একটা আর ছাড়ানোর দরকার হবে না। তো এই যে মোচাটা, এরকম মোচাটা নিয়ে এর মধ্যে এরকম একটা দেখুন, এই যে এরকম একটা পুংকেশর মতন থাকে, এই যে এটাকে, আর এর সামনে যে একটা সাদা পাপড়ি মতন ফুলের, এগুলো ফেলে দিতে হয়। তো ওইভাবেই আমি সবগুলো ছাড়িয়ে নিয়েছি, দেখুন এই যে সবগুলোরই ওইভাবে ছাড়িয়ে নিয়েছি। তো এইভাবেই ছাড়িয়ে নিতে হয়, সবাই জানে, কিন্তু আবার অনেকে নাও জানতে পারে, তো সেই জন্যই বলে দেওয়া। তো এইভাবে এগুলো সব ছাড়িয়ে আমি রেখেছি, আর একটু ছাড়িয়ে নেবো। আর ভাবছি এটা আর নেবো না, আজকে আর লাগবে না। তো আজকের কিন্তু যেটা হলো শেষমেশ দাঁড়ালো, সেটা হচ্ছে আজকে কিন্তু সেই যে সকালে পরোটা আর আলুর তরকারি করেছিলাম, ওটা আর আমাদের সকালে আজকে ব্রেকফাস্টে খাওয়া হয়নি। কেননা আমি একটু বেরোবো বলেছিলাম, তো আমি বেরিয়ে গেছিলাম যথারীতি। তারপর আমার আস্তে আস্তে লেটও হয়েছে, আমি 12টা বাজে তখন এসেছি। এবার তারপরে আসার পর সোনাকে আমি ধরেছি, তারপরে দিয়া সব স্নান ফান করে ঘরের পুজো দিয়েছে, তারপর ও আবার মন্দিরে গেছিলো, সেটাও দেখিয়েছি। তো তারপরে ও যখন এসছে তখন 2টো বাজে, ও গেল তো দেখলেন যে 1:30টার সময়, এলো 2টোর সময়। তো তারপরে আর আমার রান্নাবান্না করার সময় হয়নি, আর যেহেতু সকাল থেকে আমরা খাইনি কিছু, তো তার জন্য আজকে আমরা পরোটা আর সেই আলুর তরকারি, এটা দিয়েই আজকে আমাদের ব্রেকফাস্টের বদলে লাঞ্চ হয়ে গেছে। এবার এইগুলো তো তখন আর ছাড়ানোর সময় পাইনি, তো আমি দিয়াকে বললাম যে তাহলে মোচার চপ খাবি আজকে, তো নিরামিষের দিনে ভালোও লাগবে, অনেকদিন খাওয়াও হয়নি, মোচার রান্না হলো না তো কি হয়েছে। মোচা বললো হ্যাঁ মোচা। আমি বললাম সিঙ্গারা খাবি না মোচার চপ? বললো মোচার চপ। তা ঠিক আছে তাহলে বানিয়ে নিই। এই জন্য মোচাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে একটুখানি কুচিয়ে কেটে নেবো, আর আলু এই দিয়ে একসঙ্গে একটু সেদ্ধ করব। তো এগুলো ছাড়িয়েছি, এবার একটুখানি কুচিয়ে কেটে নিই। তো আর ছাড়াবো না, এইটুকু আর ছাড়াবো না, দেখি কালকের হোক বা অন্য কোনো দিন আর একটা গোটা মোচা এনে তার সঙ্গে এটা দিয়ে একসঙ্গে রান্না করে ফেলবো। তো মোচার ঘন্ট করে ফেলবো। আজকের আর পারছি না, আর ভালো লাগছে না, কেন তাহলে আর সন্ধ্যের টিফিনে আর মোচার চপ হবেই না করা, এই সব ছাড়াতে গেলে। তো যার জন্য এবার দেখি এটাকে কুচিয়ে নিই, আর এই মোচাটার সঙ্গে আলু দেবো দুটো, আলুটা কুচাবো না তাহলে চটকে মাখতে পারবো না, আলু দুটো হাফ হাফ করে ছুলে এর সঙ্গে দিয়ে দিই। তো আগে এটা কুচিয়ে নিই।
আলুগুলো খোসা ছাড়িয়ে হাফ হাফ করে নিয়েছি আর মোচাটাও কুচিয়ে নিয়েছি। এবার এটা একটু নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে জলটা ফেলে দেবো। তো নিয়ে যাই, এবার সেদ্ধটা করে নিই। আমি তো সামনে ঘরে বসে টিভি দেখতে দেখতে তো কাটছি, তো চাই এবার মোচার কাটলেট বা চপ যাই বলুন, দেবো হচ্ছে নারকেল। নারকেল দিলে বেশ ভালো লাগে। অনেকে বাদামও দেয়, তো বাদাম দেবো না, কেন আমাদের দিয়া বাবান আমাদের বাড়ির কেউ বাদাম খেতে অত পছন্দ করে না, আমি কিন্তু খুব পছন্দ করি। তো এই নারকেলটাই একটু সমান করে নিচ্ছিলাম যে একটু তাহলে ফাটিয়ে কুচিয়ে এই চপের মধ্যে দিলে বেশ ভালো লাগবে। আর চপের সঙ্গে এই নারকেলটা খুব মানে ভালো লাগে একদম, মানে মিলেমিশে একদম একাকার হয়ে যায়। তো ওই জন্য এটাকে ছাড়িয়ে একটু সমান না করে নিলে এই গুঁড়োগুলো তাহলে পড়তেই থেকে যায়। আজকে বেশ জমজমাট, বেশ অন্য কিছু রান্নাবান্না যেমন করিনি, আজকে দেখুন আমাদের দিনটা কিন্তু বেশ মজাদারই হলো, তো কিন্তু ভালোই লেগেছে বেশ। পরোটা আলুর তরকারি খাওয়া হয়েছে, দেখা যাক রাতে রান্না বান্নার দিকে যাব। সামান্য কিছু দেখি সেদ্ধ ভাত টাত এরকমই কিছু করবার প্ল্যান আছে, তো দেখি কি করি। আগে এটা তো করি, সন্ধ্যেবেলার আগে টিফিনটা তো হোক। এখন বাজে দেখুন এই যে 5:15 হয়েছে। তো যাই এটাকেও ফাটিয়ে ধুয়ে একটুখানি ফলা তুলে কুচিয়ে নিই। এতগুলো এই যে ফলা ফলা তুলে নিচ্ছি, এবার উপরের ছালটা, এই যে কালো ছালটা তুলে ফেলে কুচিয়ে নেব। একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিলাম, তাহলে সুন্দর লাল করে ভাজা হবে, গন্ধটাও খুব সুন্দর বেরোবে। আর সবাই তো ব্রেড ক্রামস বা টোস্ট বিস্কুটের গুঁড়ো করে বা পাউরুটি গুঁড়ো করে, তো আমি করবো হচ্ছে এই যে কর্নফ্লেক্স, এটা গুঁড়ো করে। ওই জন্য মিক্সির বাটিটা একটু গরম করে এর মধ্যে নিয়েছি, তো এটাকেই আমি গুঁড়ো করে নেব। এটাতে আরও খাস্তা, আরও বেশি মুচমুচে হবে। তো চলুন আগে করে নিই, দেখাই এটা কতটা গুঁড়ো করব। এই যে গুঁড়ো করে নিয়েছি ব্রেড ক্রামসের মতন, এই যে এটাকে গুঁড়ো করে নিলাম। এটাতে আরও বেশি খাস্তা মুচমুচে হবে। এবার বাকিটাও করে নিই, যতটা লাগবে এই যে ততটা এই যে আমি করে নিলাম কর্নফ্লেক্স দিয়ে। দেখুন একই রকম হয়েছে দেখতে, আরও সুন্দর হয়েছে, আর বেশি ভালো টেস্ট হবে খেতে এটা। মোচাটা আর আলুটা একসঙ্গে হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার ঠান্ডা হোক, তারপরে এটাকে চটকে একদম ভালো করে মেখে নেব। লঙ্কাটাও কুচিয়ে নিচ্ছি, এটা এই যে সেদ্ধ হয়ে গেছে, এটা একটু ভালো করে চটকে মেখে নিতে হবে। তো এটা চটকে আগে একটু গরম আছে এখনও, একটু আমাদের তো স্ম্যাশার নেই, নাহলে সুবিধা হতো। তো এই চামচের পেছনটা দিয়ে চেপে চেপে আগে একটু গরমটা কমুক, তারপরে হাত দিয়ে চটকে ভালো করে মেখে নেব।
মেখে নিয়েছি, এটা বানাবো। পুরটাকে কষিয়ে নিতে হবে। তেল দিয়েছি, সর্ষের তেল গরম হয়ে গেছে, একটুখানি জিরে দিয়ে দিচ্ছি। এই দিয়ে দেবো এই নারকেল আর কাঁচা লঙ্কা কুচোনোটা একটু ভাজার জন্য, ভেজে নিই আগে একটু লাল করে। নারকেলটা লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু জল, যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সেদ্ধর সময় অল্প দেওয়া ছিল। কাঁচা লঙ্কা কুচোনো দিচ্ছি, একটুখানি লঙ্কা বাটা দিলাম, চিনি, একটু মশলাটা কাঁচা গন্ধ চলে যাক, একটু গরম মশলার গুঁড়ো। এবার এটা পুরোটা দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে মিশিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নেব। একটু নুন দেবো, সেদ্ধর সময় নুন দেওয়া ছিল। পুরটা পুরো রেডি, এটা তো বানিয়ে নিয়েছি, উপরে কোটিংটা। তো এটা ঠান্ডা হোক, একদম ধোয়া উঠছে, ঠান্ডা না হলে হাতে গড়তে পারবো না। হাতে একটু তেল লাগিয়ে নিলাম, নিয়ে একটু শেপ দিয়ে গড়ে নেবো আগে। এইভাবে বানিয়ে বানিয়ে আগে রেডি করে নিই। রেডি না করে নিলে তাড়াতাড়ি করে ঝটপট ভাজা যাবে না। পুরটাও খুব সুন্দর হয়েছে দেখুন, আর নারকেল দেওয়া তো দারুণ লাগবে খেতে। তো এই যে এইভাবে আগে সবগুলোই বানিয়ে নেব। দেখুন এই কটা বানিয়ে নিলাম। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে বেশি নয়, এইটুকু মতন এক চামচই কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এবার কর্নফ্লাওয়ার মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটুখানি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি নুন। নিয়ে একটু মিশিয়ে নিই, একটুখানি জল দেবো, খুব গাঢ়ও না খুব পাতলাও না।
এই যে একটা ব্যাটার রেডি করে নিলাম। তো চলুন এবার বানানো শুরু করব। এবার একটা একটা নিয়ে এই গোলার মধ্যে হালকা এরকম ডুবিয়ে নেব, নিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দেখুন ঘরে তৈরি করা ব্রেড ক্রামস, এটা কিন্তু খুব ভালো হবে আর ক্রিস্পি দারুণ হবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন দেখতে দেখুন কেমন হয়েছে। এই যে এইভাবে সবগুলোকে একটা করে এরকম নেব, নিয়ে এইভাবে গোলায় ডুবিয়ে নিয়ে এর মধ্যে দেব, দিয়ে এর মধ্যে কোট করে নেব। দেখুন দেখতে কেমন হচ্ছে। এই যে এইভাবেই সবগুলো আগে রেডি করে নিই, তারপরে ভেজে নেব। তো দেখুন আপনাদের সঙ্গে পুরো রেসিপিটাই আজকে শেয়ার করলাম, প্রথম থেকে শেষ অবধি, মোচা ছাড়ানো থেকে শুরু করে। দেখুন দেখতে কেমন হচ্ছে। এইভাবেই বানিয়ে নেবো সবগুলো। ওগুলো দেখুন তৈরি হয়ে গেছে, দেখতে কেমন লাগছে দেখুন। সব রেডি হয়ে গেছে, 13টা মোট হয়েছে আমার যা পুর ছিল তাতে, তো অনেকগুলোই হয়েছে। তো সন্ধেবেলা দেখুন এরকম ঘরে করে নিলে কিন্তু বেশ ভালোই লাগে, আর কমও হয়নি, অনেকগুলোই, সাইজও বেশ বড় বড়। আর এরকম আমি শেপ দিয়ে নিয়েছি। এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম প্রায় হয়ে গেছে। এবার একটা করে, এটা তো কমিয়েই করব, বাড়িয়ে করব না। এমনিতে ভেতরটা তো হয়ে আছে, কিন্তু বাইরের এটা বেশ আস্তে আস্তে করলে ভাজলে ভালো হবে। দেখি যে কটা দেওয়া যায় দেব। এইভাবে একদিন বাড়িতে ট্রাই করতেই পারেন। আস্তে আস্তে ভাজলে বেশ ক্রিস্পি হবে, ওই জন্য কমিয়ে রেখেই ভাজছি। এখানে এরকম বেশ লাল লাল করে ভেজে নেব। এতগুলো রয়েছে আরও।
আজকে বেশ ভালোই হলো। আজকে আমাদের ব্রেকফাস্ট দিয়ে লাঞ্চ হলো, আর লাঞ্চের খাবার দিয়ে টিফিন হচ্ছে। আজকে আমরা এক ধাপ করে লেটে চলছি, কিন্তু আপনাদের সঙ্গে দেখুন একটা ভালো রেসিপি আজকে শেয়ার করলাম। কটা ভেজে তুলেছি, আবার তিনটে এখানে দিয়েছি, চারটে রেখে দিয়েছি, বাবা নিলে তখন আবার ভাজবো। এই যে আর তার সঙ্গে এই যে নিরামিষ তো আজকের এই যে লঙ্কার আচার দিয়ে চানাচুর দিয়ে শুধু মুড়ি মাখা, তো আজকের এটাই খাবার। গরম গরম বেশ ভালোও লাগবে খেতে। ওইদিকে এই যে সোনা খাবে না, জোর করে ওকে খাওয়ানো, তাই কান্নাকাটি শুরু হয়ে গেছে। আমার কর্তাও চলে এসেছে ডিউটি থেকে, তো সবাইকে দিয়ে দিই আর ওই কটাও ভেজে নিই। মুড়ি মেখে মোচার চপ দিয়ে, আবার মোচার চপ খালি সব খেয়ে নিলাম, তার সঙ্গে চাও খেয়েছি, আর একটু চাও আছে। আর এই কটা বাবান আসার সময় হয়ে গেছে, রাস্তায় আসছে, তো ভাবলাম এই কটা ভেজে নিই, তো এই কটা ভেজে নিচ্ছি। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আজকে সেদ্ধ ভাত হবে, তো ভাত বসিয়ে দিয়েছি। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার একটা নতুন পর্বে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর জানাবেন কমেন্ট করে ভিডিওগুলো কেমন লাগছে, আর অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন। তো সবাইকে শুভরাত্রি, দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।